আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। আশা করি আপনারা গল্প থেকে কিছু একটা শিখতে পারবেন। এক বিশাল পর্বতমালার পাদদেশে ছিল একটি ছোট খামার। সেই খামারের মালিক একদিন জঙ্গল থেকে একটি ঈগলের ডিম কুড়িয়ে পান। তিনি ডিমটিকে নিজের মুরগির খাঁচায় রেখে দেন। যথাসময়ে মুরগির ডিমের সাথে সাথে ঈগলের ডিমটিও ফুটে এক বাচ্চা ঈগলের জন্ম হয়। ঈগল ছানাটি মুরগিদের সাথে বড় হতে লাগলো। সে নিজেকে মুরগিই ভাবত। অন্য মুরগিদের মতো সেও জমিন থেকে খুঁটে খুঁটে শস্যদানা খেত, মুরগির মতো করে ডাকত এবং উড়তে চেষ্টা করলেও মাত্র কয়েক ফুট উড়েই মাটিতে পড়ে যেত। তার চারপাশের মুরগিরাও তাকে এটাই শেখাতো যে এটাই তার জীবন, এটাই তার ক্ষমতা। ঈগল ছানাটির মনে মাঝে মাঝে একটা অদ্ভুত অনুভূতি হতো। যখন সে বিশাল নীল আকাশের দিকে তাকাতো, তখন তার বুকটা কেমন যেন করে উঠত। সে দেখত আকাশে তার মতোই দেখতে বিশাল ডানার পাখিরা কী অবলীলায় মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছে। তাদের তীক্ষ্ণ চিৎকার শুনলে তার ভেতরে কেঁপে উঠত। সে তার মুরগি মাকে জিজ্ঞেস করত, মা, ওই পাখিগুলো কারা? ওরা কি সুন্দরভাবে আকাশে উড়ছে? মুরগি মা উত্তর দিত, ওরা হলো ঈগল, পাখিদের রাজা। কিন্তু ওদের কথা ভেবে লাভ নেই। আমরা হলাম মুরগি, আমরা মাটিতেই থাকি, আমাদের ভাগ্য আকাশে উড়া নয়। ঈগল ছানাটি এই কথা বিশ্বাস করে নিত এবং নিজের ভেতরে সেই অদ্ভুত আকাঙ্ক্ষাকে দমিয়ে রাখত। সে মুরগির মতোই জীবনযাপন করতে লাগলো এবং ধীরে ধীরে তার বয়স বাড়তে লাগলো। একদিন এক জ্ঞানী বৃদ্ধ ঈগল সেই খামারের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। সে অবাক হয়ে দেখল একটি শক্তিশালী ঈগল মুরগিদের মতো মাটিতে চড়ে বেড়াচ্ছে। সে নিচে নেমে এসে সেই তরুণ ঈগলটির সামনে বসলো। তরুণ ঈগলটি ভয় পেয়ে গেল। বৃদ্ধ ঈগল গম্ভীর সুরে জিজ্ঞেস করলো, তুমি কে আর এই মুরগিদের সাথে কি করছো? তরুণ ঈগলটি ভয়ে ভয়ে উত্তর দিল, আমি একজন মুরগি। বৃদ্ধ ঈগলটি হেসে উঠল, মিথ্যে কথা, তুমি মুরগি নও, তুমি এক শক্তিশালী ঈগল। তোমার স্থান এই মাটির খাঁচায় নয়, এই বিশাল আকাশে। তরুণ ঈগলটি বলল, না, আমি উঠতে পারি না, আমি একজন সাধারণ মুরগি। বৃদ্ধ ঈগলটি আর কথা না বাড়িয়ে তাকে তার শক্তিশালী ঠোঁট দিয়ে ধরে উঁচু আকাশে উঠতে শুরু করলো। সে তরুণ ঈগলটিকে একটি বিশাল উঁচু পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। নিচে তাকিয়ে তরুণ ঈগলটির মাথা ঘুরে গেল। চারদিকে শুধু মেঘ আর মেঘ। বৃদ্ধ ঈগলটি বলল, এখন শোনো, তোমার শরীরের বইছে রাজার রক্ত, তোমার ডানায় আছে আকাশ জয় করার শক্তি। ভয়কে দূর করো আর নিজের উপর বিশ্বাস রাখো। ডানা ঝাপটাও আর উড়তে চেষ্টা করো। এই বলে বৃদ্ধ ঈগলটি তাকে ধাক্কা দিয়ে পাহাড়ের চূড়া থেকে নিচে ফেলে দিল। তরুণ ঈগলটি ভয়ে চিৎকার করতে করতে নিচে পড়তে লাগলো। মৃত্যু নিশ্চিত ভেবে সে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু ঠিক তখনই তার ভেতরে ঘুমন্ত শক্তি জেগে উঠল। বাঁচার এক তীব্র আকাঙ্ক্ষায় সে তার ডানা দুটিকে মেলে ধরল। বাতাস তার ডানার নিচে ধাক্কা দিল এবং সে অবাক হয়ে গিয়ে দেখল সে আর নিচে পড়ছে না। সে আরও জোরে ডানা ঝাপটাতে লাগলো, ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলো। প্রথমে কিছুটা কষ্ট হলেও কিছুক্ষণ পরে সেই বাতাসের তালে উঠতে শিখলো। সে তার জীবনে প্রথম উড়ার অভিজ্ঞতা অর্জন করলো। নিচে তাকিয়ে দেখলো সেই খামারটা কত ছোট দেখাচ্ছে, তার এতদিনকার জগৎটা কত তুচ্ছ। সেদিন সে বুঝতে পারলো সে মুরগি নয়, সে এক স্বাধীন ও শক্তিশালী ঈগল। তার জন্ম মাটিতে চলার জন্য হয়নি, তার জন্ম হয়েছে আকাশ শাসন করার জন্য। এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, আমাদের মধ্যে অনেকেই সেই ঈগলটির মতো। আমরা আমাদের চারপাশের পরিবেশ, সমাজ বা মানুষের কথায় বিশ্বাস করে নিজের ক্ষমতাকে ছোট করে দেখি। আমরা ভাবি আমাদের দিয়ে এর বেশি কিছু হবে না, কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে এক শক্তিশালী ঈগল ঘুমিয়ে আছে। নিজের পরিচয় জানুন, আপনি কে এবং আপনার ক্ষমতা কতটা তা অন্যের কথায় বিশ্বাস না করে নিজের ভেতর থেকে আবিষ্কার করুন। সীমাবদ্ধতা ভাঙুন। আপনার চারপাশে মুরগি অর্থাৎ নেতিবাচক মানুষ বা পরিবেশ আপনাকে মাটিতে আটকে রাখতে চাইবে। তাদের কথা না শুনে নিজের ভেতরে ডাকে সাড়া দিন, ঝুঁকি নিন। যতক্ষণ না আপনি পাহাড়ের চূড়া থেকে ঝাঁপ দেবেন ততক্ষণ উঠতে শিখবেন না। সফল হওয়ার জন্য ঝুঁকি নেওয়া ও কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা জরুরি। আপনার ডানা আপনারই, শুধু সেটিকে মেলে ধরার সাহসটুকু করতে হবে। আকাশ আপনার অপেক্ষায়।